আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকদিন পর চলে আসলাম আপনাদের জন্য ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে, কারণ অনেকদিন হলো কোনো ভিডিও ছাড়ি নাই, কারণ বাসায় গেছিলাম তো অনেক বিজি ছিলাম, আমার এক্সাম ছিল, এই জন্য কোনো ভিডিও আপলোড করা হয় নাই। বাসায় ছিল মাহফিল, মূলত সেই কারণে বাসায় যাওয়া। তো বাসায় গিয়ে সন্ধ্যাবেলায় মুড়ি মাখা করে সবাই মিলে খাইতেছিলাম। আর তারপরের দিনই আমার ছিল এক্সাম, তারপরের দিন মানে মাহফিলের পরের দিন এক্সাম ছিল, তো পড়তে তো হবে, আর মাহফিলের দিনে কোনোভাবেই পড়া সম্ভব না। তো সন্ধ্যাবেলায় আমি একটু পড়তেছিলাম। আর এটা ছিল সকালবেলা, যখন মানে খাবার দাবারের জন্য সব কিছু আয়োজন করা হচ্ছিল, গরুর মাংস, দেশি মুরগির মাংস, দেন ব্রয়লার, তারপর হলো বুটের ডালের জন্য আরও অনেক কিছুই, যেগুলোর জন্য সব কিছু কাটাকুটি চলতেছিল। তো সবার সাথে সকাল সকাল বসে বসে আমিও কাটাকুটি করতেছিলাম আর ছোট ছোটোগুলো ক্লিপগুলো নিতেছিলাম, কারণ আপনাদের সাথে তো শেয়ার করতে হবে, তাই না? আর দেখুন, এই তো চলে আসছে ফ্রেশ ফ্রেশ মাছ, যেগুলোর মধ্যে চিংড়ি মাছগুলো ছিল সব থেকে বেশি সুন্দর। আর এগুলোর মধ্যে থেকে আমি চপ খাওয়ার জন্য কিছু চিংড়ি মাছও নিয়ে আসি, কারণ এগুলো দিয়ে চপ বানাইলে অনেক মজা লাগে। এরপর সকালে আমি আর কোনো ক্লিপ নিতে পারি নাই, কারণ রান্নাবান্না হওয়ার পরে আমি চলে যাই, মানে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে আমি আবার বগুড়া ব্যাক করি, কারণ আমার পরের দিনে ফাইনাল থার্ড ইয়ারের এক্সাম ছিল, যার কারণে আর কোনো কিছু করা সম্ভব হয়নি আর মাহফিলের মজাটাও আমি নিতে পারিনি। কিন্তু পরের দিন আর মিস করি নাই, কারণ পরের দিনে এক্সাম দিয়ে আমি সাথে সাথে আবার ওই রাত্রেবেলায় চলে আসি। আর সকালবেলা এই তো চলে আসছি আমাদের মরিচের বাগানে, মানে এখানে আমাদের অনেকগুলা কৃষি করা হয়, মানে খাওয়া দাওয়া বলতে যেগুলা সবজি আর কি, সেগুলো থেকে শুরু করে এক সাইডে মরিচ, বেগুন, আলু সব কিছুই করা হয়। <clears throat> তো যাই হোক, আমার ঠান্ডা লেগে গেছে, হয়তো ভয়েসটা একটু ডাবানো লাগতে পারে, সবাই একটু কষ্ট করে দেখে নেবেন। এই তো মরিচের বাগান ছিল, আর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমাদের এবার মরিচের ইয়া অনেক ভালো, আর হচ্ছে মরিচের দামও পেয়েছে অনেক ভালো। আর মরিচ তো ধরেছে যেটা বলার মতো না, অনেক মাশাআল্লাহ অনেক মরিচ ধরেছে। আর তারপরে ওখানে তো সবাই যারা মরিচ উঠাইতেছে তারা খাওয়া দাওয়া করতেছিল। তো ওখান থেকে আমরা মরিচের বাগান দেখে আমার ছোট ছোট কিছু বাহিনী ছিল, যাদেরকে নিয়ে আমি চলে যাই আবার সরিষা খেতে, কারণ এবছরে এখনও পর্যন্ত আমি এই দিকে যাই নাই, মানে যে সরিষা ফুল ফুটছে একটু পিকচার টিকচার উঠাবো এই জন্য আর কি এইদিকে যাওয়া হচ্ছিল। তো এত পরিমাণে ঠান্ডা ছিল, আর এদিকে সামনাসামনি মানে একটু কাছাকাছি যে একটু সুন্দর হলুদ ফুল যেগুলো একটু সাদা সাদা সেগুলো ছিল, কিন্তু পিওর হলুদগুলা যে ফুলগুলা সেগুলো একটু দূরে ছিল। তো সবাইকে বলতেছিলাম যাই হোক যখন আসছি ঠান্ডা যে লাগছে লাগছেই, কিন্তু ওই দূরেই যাব, গিয়ে ওখানে গিয়ে পিকচার ওঠাবো। তো ফাইনালি মনে হয় বাসা থেকে বা মরিচের বাগানের ওখান থেকে 30 মিনিটের মতো <laughs> হাঁটা লাগছে। তারপরে এই তো এখানে চলে আসছি।
তো এসে এখানে আমি কিছু মানে শর্ট ভিডিও বানানোর জন্য কিছু ক্লিপ নিচ্ছিলাম। তো আমার বাহিনীগুলো, ছোট বাহিনীগুলো আমাকে ভিডিও ক্লিপ করে মানে ইয়ে করে দিতেছিল। যাই হোক, সেগুলো ছিল আমার চাচাতো বোন, দেন আমার ভাগ্নি, যারা মাহফিলের জন্য বাসায় আসছিল। তো ওদেরকে নিয়ে আমি সরিষা খেতে আসছি। আর এত পরিমাণে হাওয়া দিচ্ছিল, লিটারালি মানে আমার হাত পা একদম শীতকাল লেগে যাচ্ছিল। আর চারিদিকে প্রচণ্ড পরিমাণে কুয়াশা ছিল। আর জমির দিকে অনেক মানে মানুষ কম ছিল, যেহেতু এত পরিমাণে ঠান্ডা, কেউ বাইরে বেরিয়ে হচ্ছে না। তো আমি একটু চুপি চুপি করে কিছু ফুলও উঠিয়ে নিচ্ছিলাম, যেগুলো আমি একটু কানে গুজিয়ে নিয়ে একটু পিকচার উঠিয়েছিলাম। তো যাই হোক, এই তো আমি হাত দিয়ে দেখাইতেছিলাম পুরো ক্ষেতটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল, কারণ এই সিরিয়ালে যতগুলো ছিল সরিষা ক্ষেত ছিল আর সবগুলো অনেক পরিমাণে হলুদ ছিল। তো আমি পরে চলে যাচ্ছিলাম বাসায়, আর আমার বাহিনীদেরকে বলতেছিলাম জোরে দৌড় দাও, তাইলে পারে হয়তো গরম লাগবে। তো তারপরে এদিকে এসে একটু রাস্তার পাশ দিয়ে হাঁটতেছিলাম, আর খেজুর গাছ মানে এখানে রস লাগানো হয় আর কি। তো এই ছিল আমার আজকে গ্রামীণ জীবনের ছোট্ট একটি ভিডিও। আশা করি সবার ভালো লাগবে। আর আমার পরবর্তী নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।